আমরা সর্বোচ্চ জানি যে এখানে আপনার চাঁদাবাজি চলে, আর আমরা সপ্তাহ পরে আমরা ছাত্র, সর্বপ্রথমে লিগে আমরা ছাত্র, আমরা এখানে কোনো রাজনৈতিক সংগঠন নাই। আমাদের ব্লাড গ্রুপ আছে সিলেট রক্ত অনুসন্ধান। তারপরে আমরা ছাত্ররা প্রত্যেক পয়েন্টের ট্রাফিক তো কাজ করতেছি। আর আমরা আপনার সিএনজি ড্রাইভার যারা আছে তারা গিয়ে আপনার কমপ্লেন করছে যে আপনারা এখানে চাঁদাবাজি চলে। কারণ আপনারা জানেন যে আমরা ছাত্র হইয়া আমরা যেখানে অবৈধ কাজ চলে আমরা সাথে সাথে যাই, সাথে সাথে সেনাবাহিনীরে জানাই, সাথে সাথে আমরা যাই। কারণ যে একটা মানুষে সারাদিনে আপনার 500 টাকা রুজি করলো, মালিকরে দিত, তারপরে এখানে চাঁদাবাজি, চাঁদা দিত, এগুলো তো চাঁদাবাজি করা, এগুলো তো সম্ভব না একটা মানুষের উপরে, তার ফ্যামিলিও চালাইতো। ওখানে এখানে আপনার কোনো কমিটি নাই, কিচ্ছু নাই, এখানে তো চাঁদাবাজির কোনো প্রশ্ন উঠে না। তারপরে মানুষের হয়রানি করা এগুলো তো কোনো ঠিক নাই। আমরা এই সিলেটে যেখানে চাঁদাবাজি হইব, যেখানে কুকাম হইব, আমরা সাথে সাথে ছাত্ররা অ্যাকশন নিব।
আমরা সিলেট পলিটেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠানের শিক্ষার্থী। আমরা জিতুমাই পয়েন্টে ছিলাম ট্রাফিকের দায়িত্বে। তো ওখানে আমরা একজন শ্রমিক ভাই গিয়ে অভিযোগ করছে যে আজকে এখানে প্রত্যেকটা সিএনজি স্ট্যান্ডে এই দেখেন, আজকের তারিখে এটা চাঁদা তোলা হয়েছে। তো ওনার আন্ডারে এই জায়গায় চাঁদা তোলা হয়। এই যে ওনার আন্ডারে উনি গিয়ে যখন, ওনার নাম জাকারিয়া। তো আমরা যখন এটা জানছি, তো তাদেরকে নিয়ে সার্কিট হাউসে গেছি। সার্কিট হাউসে যাওয়ার পর ওনারা বলতেছে যে অভিযোগ নাম্বারে কল দিয়ে এখানে এসে আর্মিদের কল দেওয়ার জন্য। আমরা এখানে এসে আর্মিদের কল দিচ্ছি, আর্মি ভাইরা আসছে। আসার পর এখানে আর্মিরা উপরে গেছে, কথা বলছে। এখন তাদের কাছে যে হিসাবগুলো আছে, অতীতে যে হিসাবগুলো আছে, বর্তমানে কিসের জন্য টাকা দিচ্ছে, কিভাবে ওনারা কোন আন্ডারে, সিটি কর্পোরেশন আন্ডারে না সিলেট পৌরসভার আন্ডারে আছে, এটা জানার জন্য। তো তাদেরকে বলা হয়েছে তারা সব ডকুমেন্ট দেওয়ার জন্য, এখন হিসাব দেওয়ার জন্য। আর সিলেট জেলা প্রশাসকের কাছে গিয়ে আমরা এটা দেখাবো যে এটা কি বৈধ নাকি অবৈধ।
একটু টোকনটা আমাদেরকে একটু দেখান যদি।
জি, এই যে এটা আজকের, এটা আজকের।
নতুন সেটা, নতুন এটা দেখছি আজকের এই। এটা হচ্ছে তাদের বই।
জি, এটা হচ্ছে তাদের বই।
এটা কাটা হয়েছে, একটু সুন্দর করে দেখান, আমরা ক্যামেরাতে সুন্দর করে দেখাই। ঠিক আছে, ঠিক আছে। এটা যদি সর্বশেষ বক্তব্যটা কি? এখানে পরিদর্শক
আমাদের বক্তব্য হচ্ছে, এই যে টাকাগুলো তোলা হয়, যদি এগুলা কমে আসে, মানে এগুলা যদি অবৈধ হয়, তাহলে আমাদের শিক্ষার্থী জনগণ যারা আছে সবাই ভাড়া কম পাবে, ভাড়াটা কমে আসবে। কারণ আমরা যদি ভাড়া কম পাই, তাহলে তারা যদি চাঁদা তুলে, তাহলে আমাদের ভাড়াটা বেশি নেয় তারা ড্রাইভার ভাইরা। তো এটা তাদের অবজেকশন, এটা অবৈধ, আমরা চাই এটা উঠুক, এটা না থাকাই ভালো। যেহেতু তারা অনেক সময় বলে যে শ্রমিকদের ফায়দার জন্য, কিন্তু ওনারা বলতেছে শ্রমিকদের কোনো ফায়দা পায় না ওরা, ওরা শ্রমিকদের কোনো হেল্প করে না, তাহলে এটা অবৈধ, এটা কোনো কাজ আসে না, তাহলে কেন খামোখা আমাদের গাড়ি ভাড়া বাড়ানো হয় বা তাদের কাছে চাঁদা নেওয়া হয়? এটা বন্ধ হয়ে যাক, আমরা চাই।
40 টাকার জায়গা, 40 টাকার জায়গা কেনে 50 টাকা হইতো ভাড়া? অবশ্যই চাঁদা বাড়ছে, তার লাগি কেন ভাড়া বাড়ছে? কারণ যেখানে যায় শিক্ষার্থীরা।
দেখানো যায় আপনার শিক্ষার্থীরা তো আপনার অত টাকা পাইতো না, প্রতিদিন ভাড়া দিয়ে আইতো যাইতো, গ্রাম অঞ্চল থাকি আইবো, সুযোগ নাই, বাট অইবো, এই সুযোগ অইবো। কারণ যে ছাত্র উঠবো গাড়িত, তার হাফ ভাড়া কিন্তু নিতে অইবো, কারণ চাঁদাবাজি কমলে এই সুযোগ অইবো, চাঁদাবাজি থাকলে অইতো না।
এই যে জাকারিয়া, উনি যদি অবৈধভাবে এই চাঁদাগুলো তুলে থাকে, তাহলে আমরা অতি শীঘ্র এই অফিসটা তালা মারার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ছাত্র ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আজকে দীর্ঘদিন যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে এই জাকারিয়া এই সংগঠনকে আঁকড়ে জড়িয়ে ধরিয়ে রেখেছে। উনারা দীর্ঘ 30 বছর ধরে নির্বাচন দেয় নাই, শুধু একমাত্র আওয়ামী লীগের দালাল হওয়ার জন্যই এই নির্বাচনটা আমরা সাধারণ শ্রমিক পাই নাই। যদি আমরা শ্রমিকদের অধিকার, এখন আমাদের ছাত্র ভাইদেরকে নিয়ে আমি আসছি, সেনাবাহিনীকে নিয়ে আসছি, আমাদের অধিকার, এই সাধারণ শ্রমিক মৃত্যুর পরেও কিন্তু ওনারা কোনো সাহায্য সহযোগিতা পায় নাই। কেন পায় নাই? এই যে ওরা লক্ষ লক্ষ টাকার সিন্ডিকেট করে বসে আছে, ওনাদের বাচ্চা কাচ্চা দেখেন ভালো স্কুলে লেখাপড়া করতেছে, কিন্তু ওই সাধারণ শ্রমিকদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাইতে পারে নাই। ওদের কাছ থেকে 20 টাকা প্রতিদিন লাঠি চার্জ করে নেওয়া হয়। আপনারা তো দেখতেছেন প্রতিদিন মিডিয়া ভাইয়েরা বিভিন্ন স্ট্যান্ডে স্টপেজে এই 20 টাকা না দিলে উপকমিটির যে চাঁদাবাজরা, ওরা কিভাবে চাঁদাবাজি করতেছে। এখন আমার একটাই অনুরোধ, প্রিয় দেশবাসী এবং শ্রমিক 707-এর ভাইদেরকে অনুরোধ করতেছি, যখন আমাদের এই দেশটা বৈষম্য দূর হচ্ছে, তাইলে আমাদের এই সংগঠনটা দীর্ঘ 30 বছর ধরে আমরা নির্বাচন পাই নাই, এই চাঁদাবাজের হাত থেকে আমরা মুক্তি চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
আমরা শ্রমিক, আমরা খেটে খাওয়া মানুষ, কিন্তু আমাদের এই শ্রমিক ট্রেড ইউনিয়ন 707, এই শ্রমিক ট্রেড ইউনিয়ন 707 দীর্ঘ 30 বছর থেকে পেশি শক্তি ব্যবহার করে মোহাম্মদ জাকারিয়া আহমদ শ্রমিক অঙ্গনে যে নিপীড়ন চালিয়ে যাচ্ছেন, সেই নিপীড়নের বিরুদ্ধে আজ কথা বলার মতো ভাষা আমাদের নেই। আমরা শ্রমিকরা নির্যাতিত, উনার দ্বারা আমরা নিষ্পেষিত। আমাদের এই টোটাল শ্রমিক অঙ্গনে 707-এ সিলেটে 40,000 শ্রমিক আছে। যদি 40,000 শ্রমিকের কাছ থেকে দৈনিক 1 টাকা করে কল্যাণ ফান্ডে জমা রাখা হতো, তাহলে আমরা শ্রমিকরা মারা গেলে লাখ লাখ টাকা পেতাম। কিন্তু আমরা দেখা যায় মারা গেলে কিছু পাই না। আমরা দেখা যায় করোনাকালীন সময়ে, দুঃসময়ে আমরা এই সংগঠন থেকে কিছু পাই না। আমাদের বর্তমান বাংলাদেশ সরকারের আইনে উপপরিষদ বলতে কিছু নেই, কিন্তু উনি উপপরিষদ সৃষ্টি করে প্রতি মাসে কমিটি বেচা কিনা করেন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। আজকে একজনকে দেন কমিটি, কালকে আর একজন দেন কমিটি। এই বৈষম্য দূর করার জন্য আমি ছাত্র ভাইদেরকে বলবো যে আপনারা দেশকে এই স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছেন, এই শ্রমিক অঙ্গনকেও বৈষম্য বিরোধী এই দালালদের হাত থেকে রক্ষা করুন। আপনারা লক্ষ লক্ষ শ্রমিকদের রক্ষায় এগিয়ে আসুন, আমরা শ্রমিকরাও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমরা শ্রমিক সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা 707-এর অবৈধ কার্যক্রম বন্ধর উদ্যোগে আমরা যে কার্যক্রম শুরু করেছি, তার মধ্যে প্রথম আমাদের কার্যক্রম হলো যে এই যে 20 টাকা নামক যে চাঁদা, ওই চাঁদাটা বন্ধ করার জন্য সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়ন 707-এর সমস্ত শ্রমিক ভাইদের কাছে বিনীত অনুরোধ জানাই এবং আহ্বান জানাই যে এই 20 টাকা নামক চাঁদা আপনারা সর্বপ্রথম বন্ধ করুন। জাকারিয়ার পেটে আগে লাথি পড়ুক, তারপর আমরা এই সংগঠন আমাদের অধীনে এনে আমরা নিজে নিজ উদ্যোগে সুন্দরভাবে পরিচালনা করার একটা শান্ত সুষ্ঠু সুব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
নতুন করে দেশ স্বাধীন হয়েছে। আমাদের যে বর্তমানে ছাত্র সমাজ দুর্নীতির বিরুদ্ধে এগিয়ে আসছে এবং ফেসিবাদী সরকারের বিরুদ্ধে সমস্ত অন্যায়, অত্যাচার, অপকর্মের বিরুদ্ধে তারা যখন এগিয়ে আসছে, আজকে দেশটাই অন্যরকম হয়ে গেছে। আমরা অনেকটাই, অনেকটাই প্রায় 80% আমরা সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত হয়েছি। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের 707-এর কোর্টে অবৈধ করার পরেও উনি এখনো চাঁদাবাজি চালিয়ে যাচ্ছেন। এখন স্বাধীন দেশ হয়েছে, স্বাধীনভাবে আমরা চলবো, শ্রমিকরা স্বাধীনভাবে চলবে। এখনো জায়গায় জায়গায় রিসিট নেওয়া হচ্ছে, চাঁদা নেওয়া হচ্ছে, লেস নামক চাঁদা নেওয়া হচ্ছে, শ্রমিকদের উপর বিভিন্ন ধরনের দুর্নীতি করা হচ্ছে, এদেরকে বিভিন্ন ধরনের নিপীড়ন করা হচ্ছে। হ্যাঁ, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান।
1971-এর পরে আবার দেশ স্বাধীন হলো, আপনার এই এখন কি আপনারা চাচ্ছেন যে এটা ঠিক হয়েছে এবং আগামী দিনে আপনাদের কি, মানে আপনারা কি কর্মসূচি দিবেন এই ঘটনা নিয়ে?
আমরা এখন যেটা হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, এটার জন্য তো আমরা আসলে কেউ কোনোদিন চিন্তাও করতে পারেনি যে এভাবে দেশ স্বাধীন হবে। এর জন্য আমরা ছাত্র সমাজের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আমাদেরও ছেলে আছে, সে স্কুল কলেজে পড়ে, তারাও এই আন্দোলনে শরিক আছে, আমরাও তাদের সাথে শরিক হয়েছি। এটা তো অনেক ব্যাপার স্যাপার, কিন্তু আগামীতে এই ছাত্র ভাইদেরকে সঙ্গে নিয়ে আমরা যে কোনো কাজ করবো, ছাত্র ভাইরা যাই বলবে আমরা তাই মেনে নিব, কোনো ধরনের অপকর্ম দুর্নীতি হতে পারবে না। আর আমাদের এই 707-এর জেলা কমিটির নির্বাচন না হওয়া পর্যন্ত এই অফিস বন্ধ রাখা এবং এই অবৈধ রিজিট বন্ধ রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।